প্রভাব খাটিয়ে মসজিদের কেনা ৮ শতক জমি অন্যকে দখল করে দিয়ে মসজিদ নির্মাণে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে ইয়াসিন আলীর বিরুদ্ধে। শুধু তাই নয়, জমি দখল নিতে আদালতে মামলা দায়ের করে মসজিদ নির্মাণে নিষেধাজ্ঞা দিতেও সংশ্লিষ্টদের ইন্ধন দিয়েছেন বলে মানববন্ধনে অভিযোগ করা হয়। শুক্রবার জুমার নামাজের পরে পঞ্চগড়ের বোদা উপজেলার ঝোলই শালশিরি ইউনিয়নের মকরালীপাড়া জামে মসজিদের সামনে কামারহাট ডাবরভাঙ্গা সড়কের উপর দাঁড়িয়ে ঘণ্টাব্যাপী এই মানববন্ধনের আয়োজন করে মসজিদের মুসল্লিরা। মানববন্ধনে মোকরালীপাড়া জামে মসজিদের পরিচালনা কমিটির সভাপতি ওসমান গনি, সাধারণ সম্পাদক ময়নুল ইসলাম, মসজিদের সাবেক সভাপতি খামির উদ্দিন, মসজিদের দাতা সদস্য জামাল হোসেন, মুসল্লি বেলাল হোসেন, ময়দুল ইসলাম বক্তব্য রাখেন।
এই যে মূলত মসজিদের জমি ৮ শতক জমি নিয়ে কাঁচাল প্রায় ৩ বছর, 2-2.5 বছর থেকে এটা মূল নায়ক হয়েছে ইয়াসিন। হ্যাঁ, এইভাবে ধরে বেড়াচ্ছে, ওনারা তো জমির কিছু বুঝে না। এই যে নেতা হিসাবে ইউনিয়নের মনে হয় যে বিএনপির ওর ছেলে নেতা সেক্রেটারি, এই পাওয়ারে মানে এরকম করছে আর কি।
এই মসজিদ প্রায় ৩৫ থেকে ৪০ বছর থেকে চলতেছে। এর মধ্যে বাউন্ডারি সব কিছু ঘেরা ফেরা হয়ে গেছে, কোনো দাবি সাবা করে নেই। মাঝখানে বলতেছে আমি জমি পাবো। বলি জমি পাবা তো ঠিক আছে, তুমি কাগজ বাইর করো। কাগজ বাইর করে যদি তোমার জমি ঠিক আছে তাহলে আমরা রেজিস্ট্রি করে নিব, উচিত মূল্য দিব। আচ্ছা ঠিক আছে, ঘর দাও। বাউন্ডারিটা সব কিছু ঘেরা হলো, মাটি ভরাট হইলো। এখন আবার ব্যথা, ওই গেটটা এই টিনের বেড়া ছিল, ওটা লাগাইতে গেছি, আমাকে মারধর করার জন্য বাড়ি গেছে আমার
লাঠি সোটা।
লাঠি ছোটাতে। তারপর ওটা উনি রাখে দিলাম। পরবর্তীতে আমরা সেনাবাহিনীর কাছে আশ্রয় নিলাম। নেওয়ার পরে উনি অনুমতি দেওয়ার পরে তখন গেটটা হয়েছে। তো এটার মাস্টার প্ল্যান হলো, এক হলো ইয়াসিন আর টনু। ইয়াসিন আর টনু এক নাম্বার, মানে ধলই শালজিরি এবং আমাদের গ্রাম শহর সব খায় সারা বলেছে। এই বর্তমান সরকারের কাছে আকুল আবেদন, আমাদের সুষ্ঠু একটা সুরাহা করা দরকার।
দীর্ঘদিন যাবত, প্রায় ৩৫ বছর যাবত এখানে মসজিদ প্রতিষ্ঠিত। তখন থেকে মান্যগণ্য লোকজন বহুত এখানে আসছেন। কোনো বিশৃঙ্খলা কাজকর্ম করতে গিয়ে কিছু হয় নাই। এখন আমরা মসজিদ মাটি কেনার পর থেকে আমরা ঘর ভিত্তি করব। এখানে প্রায় 2-2.5 টন রড কিনা আছে। ২ বছর যাবত আমরা রড কাজ করতে পারি না। এখানে আমাদের গ্রামের সমাজেরই এক লোক জমির মালিক হয়ে তিনি এক লোক সিদ্ধান্ত দিচ্ছে যে ওরা জমি পাবে। নাম হলো মোহাম্মদ শফিকুল আলম, তার ভাই আরেকজন আছে হবিউল ইসলাম। তা ওরা দাবিদার, এদেরকে টানে হেঁচড়া করে নিয়ে বেড়াচ্ছে যে লোকটা, ওর নাম হলো মোহাম্মদ ইয়াসিন আলী। আরও কিছু সংখ্যক লোক দু একজন আছে। তো উনি আবার ওদেরকে নিয়ে এসিল্যান্ড অফিসে কেস দিছে। এসিল্যান্ডের কথা মানতেছেন না। তখন ওখান থেকে থানায় গেছে, আর থানাদার অভিযোগ করছে। থানার পরে আবার কোর্টে ওরা মামলা করছে, আবার মসজিদের বিরুদ্ধে আবার নিষেধাজ্ঞা করছে। এই সমস্ত দুর্নীতি এই আমাদের গ্রামের লোকজন আর সমাজের পক্ষে টর্চারিং চালাচ্ছে, আমরা কাজ করতে পারি না।
তবে সব অভিযোগ অস্বীকার করে ইয়াসিন আলী বলেন, ছেলের চাইতে আল্লাহর রহমতে আমার যথেষ্ট প্রভাব আছে। আমি কারো নাম ভাঙাই না, প্রভাব খাটাই না। মসজিদের নানা সমস্যার কারণে আরও তিনটি মসজিদ হয়েছে আশেপাশে, আর জাল দলিল করে জমি রেজিস্ট্রি করেছে কয়েকজন। কাগজপত্র প্রমাণ দিবে জমি কার। আমি কাউকে জমি দখলে ইন্ধন দেইনি। জমির মালিকানা দাবি করা শফিকুল ইসলাম সলু বলেন, আমাদের জমির কাগজপত্র জাল করে হামিদুর রহমান সহ তাদের লোকজন বিক্রি করেছে। মূলত জমির মালিক আমরা, কিন্তু আমাদের জমি না দেয়ায় কোর্টে মামলা করে দিয়েছি।